সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। মন্ডল এগ্রিকালচারের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে মরিচ ক্ষেত এবং পটল ক্ষেত পাশাপাশি করা হয়েছে। তো এতে করে মরিচ এবং পটল ক্ষেতের মরিচ সবে রোপণ করা হয়েছে, মরিচের ফুল ধরতে লাগছে এবং পটল ধরে প্রায় মাস পর্যায়ে এখন অনেকটাই বেচে কিনা হয়ে গেছে। পটলের ফুল দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে এবং পটল সুন্দর ফলন হচ্ছে। দেখতে পাচ্ছেন যে পটল পটলের ক্ষেত পুরোটাই পটল ক্ষেত। এটা দেশি পটল ক্ষেত, চিকন, তো এটা স্বাদ বেশি পটলটা, হাইব্রিড না এটা। তো অসংখ্য পরিমাণে ফুল এবং জ্বালায় ভর্তি হয়েছে এবং পটলের গাছের গ্রোথ খুব সুন্দর আছে। তো আমি আপনাদের জানাবো যে পটলের এত সুন্দর গ্রোথ এবং এত সুন্দর ফলন কী কীভাবে সম্ভব হয়েছে, সেই গল্পটাই আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। তো সবার প্রথমে খেয়াল রাখতে হবে আপনাদের পটলের গাছের গ্রোথ যেন ভালো থাকে। এই যে দেখতে পাচ্ছেন পটলের গাছগুলো জানলার উপরে খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এরকম রাখতে হবে পটলের গাছগুলো, তাহলে আপনাদের পটল ক্ষেত ভালো হবে। হুম।